এবং সৃজিত যুগলবন্দী, হ্যাঁ, মারমার কারকাট, একজন বিখ্যাত নাট্যকার আর একজন বিখ্যাত পরিচালক। আর নাটকটা কি, নাটকটা সিনেমা হচ্ছে সেই 2002 সালে সেই নাটকটা, ব্রাত্যর লেখা, ব্রাত্য বসুর লেখা বিখ্যাত নাটক উইঙ্কেল টুইঙ্কেল। এত বছর বাদে কি হলো বলুন তো? কেন কেন তা বড় বোঝা মুশকিল। তবে এটা ঠিক, জবর নাটকটা হয়েছিল। কিন্তু আমি তো বামপন্থী করতাম, এখনও করি অবশ্য, বলছি আমি সোজাসুজি, কিন্তু বামপন্থীদের উপর আমি খুব ক্ষিপ্ত ছিলাম সেই সময়। আর সেই ক্ষিপ্ত অবস্থাতে আমি ওই ব্রাত্য বাবুর ওই নাটকটা দেখেছিলাম। যদিও মানা ছিল পার্টিকে, পার্টি চাইতো না, কারণ ব্রাত্যবাবু ঠিক তখন পার্টির বিরুদ্ধে গিয়ে চলে গিয়েছিলেন, বিরোধী লেখা লিখতেন, অথচ শাসকের বিরোধী লেখা লিখতেন। তার নাটক আমি যদি দেখতে যাই এবং প্রশংসা করি, তা তো শাসকের রাগ হবেই। তা তাই হয়েছিল। আর এই সৃজিতবাবু, তার অবশ্য উদয় হয়েছে পরে, অনেকটাই পরে, ফাঁকা মাঠে, তখন আর কোথায় হইচই সেসব তো ছিল না। এখন অনেক কিছু হয়েছে। সৃজিতবাবু গুমনাম করেছেন, গুমনামি বাবাও করেছেন। আর যেখানে তিনি পেয়েছেন, ইলাস্ট্রেটেড উইকলি কিংবা কোনো একটা জার্নালে কোনো কিছু একটা পেলেই সেটাই কিন্তু কাজে লাগিয়ে দিচ্ছেন তিনি তার চিত্রনাট্যে এবং গল্পে, সিনেমার গল্পে। তা এই দুজন একত্রিত হয়ে যে ছায়াছবিটা করছেন আজকে, সেই ছায়াছবিটা কিন্তু বিখ্যাত ছায়াছবি ওই উইঙ্কেল টুইঙ্কেল। আমি জানি না নাটকটার মতো অত ভালো হবে কি না, কিন্তু আর্টিস্ট তো জবরদস্ত। সৃজিতবাবু জানেন যে কাকে কোন সময় কী করতে হবে, কোন কোন নাটকটা করতে হবে এবং কী জন্য নিতে হবে, কীভাবে নিতে হবে, সেটা তিনি খুব ভালোভাবে জানেন। দুমদাম করে একটা কন্ট্রোভার্সিয়াল গল্প যেটা বেরিয়েছিল একটা জার্নালে, সেই নিয়ে নেতাজিকে নিয়ে টানাটানি শুরু করে দিলেন। বাঙালির গর্ব নেতাজি, তাকে নিয়ে টানাটানি শুরু করে দিলেন। আদৌ তার কোনো ভিত্তি ছিল কি না জানা নেই। এবারে তারপরে তিনি চলে গেলেন হেমলক বিষের সন্ধানে। সেই হেমলক বিষও তিনি মানুষকে পান করালেন। অবশ্য সেই হেমলক বিষ খেয়েও মানুষের কোনো চেতনা হলো না, ফলে আবার তাকে নতুন করে কিলবিল করে আনতে হলো কিলবিল সোসাইটিতে। এটা করেই চলেছেন সৃজিত বাবু। উনি খুব বিখ্যাত পরিচালক, এটা তো নিশ্চয়ই পরিচালনা খুবই দক্ষ। আর ব্রাত্যবাবু তিনি যেন এক নম্বর নাট্যকার, লুইজি পিরানদেল্লোর পরেই আমরা বলতে পারি নাট্যকার, যেখানে সিক্স ক্যারেক্টারটা তিনি করছেন, এরকম ব্যাপার। সেই দুজনের ছবি করছেন এখন এতদিন পরে উইঙ্কেল টুইঙ্কেল। কিন্তু যে লোকটা ঘুম থেকে উঠলো এতদিন বাদে, এখন উঠে কি দেখলেন তিনি? তিনি তো পরিবর্তন টরিবর্তন দেখলেন, তাই সে পরিবর্তনে কী হলো, কী হলো বলুন তো? ব্রাত্যবাবু, ল কলেজ হলো, আর কি হলো? হ্যাঁ, আর ওই শাহজাহান শেখ শাহজাহান হলো, আর সব কী হলো? আপনারা সমাজ তৈরি করেন, সমাজের রক্ষক ভক্ষক সবই। তা সমাজের কী করছেন আপনারা? সমাজ তো তৈরি করছেনটা কি? এই সমাজ, আজকের সমাজ, বামপন্থীরা তো খুবই খারাপ, আর বিশেষ করে বামফ্রন্ট খুবই খারাপ, অত্যন্ত বাজে। সে তো আমরা দেখেছি 34 বছরের রাজত্বে শেষ 10টা বছর 12টা বছর একদম একদম তিক্ত অভিজ্ঞতা আমাদের হয়েছে। কিন্তু আপনারা যারা পরিবর্তন এনেছিলেন, সেই তখনকার নাট্যকার, সাহিত্যপ্রেমী, সাহিত্য তৈরি করেছেন যারা, সেসব সাহিত্যিকার, সাহিত্যিক, তাদের মধ্যে অনেকে অবশ্য নেই এই পৃথিবীতে। আর যারা আছেন তারা তো ঘুমিয়ে পড়েছেন, খুব গভীর ঘুমে নিদ্রামগ্ন। মাঝে মাঝে একটুখানি নড়াচড়া বসেন, কিন্তু সে নড়েচড়ে বসার কোনো কাজ হয় না, কারণ সেখানে তারা জানে যে এটা করতে গেলে তাদের বিপদ ভয়ঙ্কর। যাই হোক, আপনাদের দুজনকেই বলছি যে নাটকটা যখন সিনেমা হবে তখন আমরা দেখতে যাব নিশ্চয়ই, কিন্তু সেটা কী হবে, কী বলবেন সেখানে? তিনি বলবেন ঘুম থেকে জেগে উঠে আবার শুরু করে দিয়েছেন, না কি বলবেন? এখন কি দেখছেন? পরিবর্তন তো দেখলাম আমরা, এই পরিবর্তনের পরে আবার কি হলো? ওই ইয়ের বাণী, অনুদার বাণী, আর ল কলেজের ছাত্রদের দাপাদাপি, আর কি কি অবস্থা করেছেন বোঝা আপনারা ইন্টেলেকচুয়ালরা। একটু খামা দেন।